হ্যালো বন্ধুরা, কেমন আছেন? নিশ্চয়ই অনেক ভালো আছেন। আর আজকে আমরা বেরিয়েছি একটা ট্যুরের নির্দেশে যাচ্ছি সেই ভাইয়ের সঙ্গে। একটা নতুন আমার সঙ্গে একটা ভাই যুক্ত হয়েছে আমার সঙ্গে আজকে। আর আজকের এই ট্যুরটাতে তিনি আমার সঙ্গে সাথ দিয়েছে, দেখতে পাচ্ছেন। এই ভাই বন্ধুই বলতে পারেন আপনি। আপনারা দেখতে পাচ্ছেন আমি এখন এই ভাইয়ের সঙ্গে বেরিয়েছি। আজ যাচ্ছি মুম্বাইয়ের বিখ্যাত ন্যাশনাল পার্ক সঞ্জয় গান্ধী পার্কে। এখন আমরা ট্রেন থেকে নেমে একটু হেঁটে যাচ্ছি, তারপরে আমরা কিন্তু সেই সঞ্জয় গান্ধী পার্কে পৌঁছে যাব। আপনারা ভিডিওটা দেখতে থাকুন অবশ্যই। আজকের ভিডিওটা খুবই সুন্দর হতে চলেছে এবং খুবই ধামাকাদার হতে চলেছে। আপনারা শুধু ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন। এখন তাহলে চলি, ভিডিওতে দেখা হচ্ছে। হ্যাঁ বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমরা ইতিমধ্যেই কিন্তু পৌঁছে গেছি সেই ন্যাশনাল সঞ্জয় গান্ধী পার্কে। আর এখন দেখতে পাচ্ছেন প্রচণ্ড লোকের একটা জনোচ্ছ্বাস এখানে দেখা যাচ্ছে। আর এটা বিরাট একটা এলাকা জুড়ে এই পার্কটা অবস্থিত। দেখতে পাচ্ছেন এখানে অনেক গাড়ি, বাস, বিভিন্ন ধরনের ট্রাভেল করার জন্য বিভিন্ন ধরনের কিন্তু এখানে ব্যবস্থা আছে, সাইকেলও আছে। সমস্ত এখানে একটা অ্যামাউন্ট নেয়, সেটা নিয়ে কিন্তু এখানে এগুলো ট্রাভেল করা যায়। দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এখন সামনের দিকে এগিয়ে চলেছি। আর এই ভিডিওটা সবথেকে হাইয়েস্ট ভিডিও হতে চলেছে আমার চ্যানেলে। আর এখানে হরিণ, বাঘ, সিংহ, সমস্ত ধরনের জন্তু জানোয়ার আছে। আপনাদেরকে অবশ্যই এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ করব। চলুন তাহলে আমরা আরও এগিয়ে যাই সামনের দিকে। चलो देखता हूँ इधर किधर क्या है क्या नहीं है। দেখতে পাচ্ছেন বন্ধুরা, সমস্ত পার্কটাকে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আর এই ভিডিওটা অবশ্যই খুবই সুন্দর হবে আমি আশা করছি। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর একটা জায়গায় আমরা আজকে এসেছি, আপনারা অবশ্যই বুঝতে পারছেন।
দেখতে পাচ্ছেন বন্ধুরা, এদিক দিয়ে কিছু একটা ট্রেনের ব্যবস্থা আছে, টয় ট্রেন টাইপের। আর এদিকটা দেখতে পাচ্ছেন একটা গেট শুরু হচ্ছে। আমরা কিন্তু ধীরে ধীরে উপরের দিকে উঠছি। আর খুবই সুন্দর জায়গাটা, খুবই মনের ভাষা দিয়ে একটা, হ্যাঁ হ্যাঁ, মনের ভাষা দিয়ে বোঝাতে পারছি না আপনাদের, আপনারা দেখে অনুভব করতে পারছেন নিশ্চয়ই।
একটু হিস্টোরিক্যাল হিস্টোরিক্যাল জায়গা। ভিতরে কি আছে?
এখানে হয়তো বাঘ হতেও পারে, বাঘ, সিংহ, হরিণ সবই আছে। আমরা সেই কারণে দেখার জন্যই কিন্তু হ্যাঁ এসেছি। এখানে কিছু নাই বুঝলে, দেখতে পাচ্ছেন আমার একজন, এখানে কিছু নেই, আমরা এটা বুঝতে পারলাম না ঠিক। চলুন তাহলে আরও সামনের দিকে যাওয়া যাক। আজকে পুরো ডেটা আমরা এখানেই কাটাবার চেষ্টা করব, পুরো সেই সন্ধ্যা হয়ে যাবে এখান থেকে ফিরতে বাড়ি। আর দেখতে পাচ্ছেন রাস্তাটা পাথরের বাঁধানো, খুবই সুন্দর একটা ন্যাচারাল একটা ভিউ এখানে ফুটে উঠছে। দেখুন, পৃথিবীর সব শান্তি এখানেই যেন বর্ষিত হয়েছে, এমনই অনুভব কিন্তু আমরা করছি এখানে। আর এখানে তো নিব্বা নিব্বির দেখতে পাচ্ছেন একটা সংগঠন, সব জায়গাতেই যেমন কাপিল থাকে এখানেও দেখতে পাওয়া যাচ্ছে। কিন্তু আমরা আরও উপর দিকে যাব। সমস্ত ভিডিওটা আপনাদেরকে দেখার অনুরোধ করব। এখানে একটা সুন্দর কিন্তু ফুটেজ। চলুন রাইট এদিকে যাচ্ছি আমরা। যে জন্তুটা আপনাদের সাইনবোর্ডে দেখালাম সেটাই কিন্তু দেখতে আমরা কিন্তু সোজা উপরের দিকে যাব। আর ওইখানেই আশা করছি দেখতে পাবো আমরা। এখানে খুবই সুন্দর লাগছে আমাকে এসে। আর সুন্দর গাছ গাছালিতে ভরা, বিভিন্ন ধরনের না জানা অনেক গাছ আছে আমরা দেখতে পাচ্ছি এখানে। আর প্রচণ্ড একটা জার্নি দেখতে পাচ্ছেন।
ও ক্যামেরা করছে, একটা ছবি তুলে নিলাম ছোট্ট করে। তো আবার আমরা উঠছি ওপরের দিকে। কোথায় যে বাঘ আছে, এই পাহাড়টা ঘুরতে মোটামুটি দুদিন সময় লেগেই যাবে।
আমার জন্য অনেক উঁচুতে
তার কারণে কিন্তু আমরা ভাবছি যে কি করে সমস্তটাকে কভার করা যায়,
যত শিগগিরই পারা।
যত শীঘ্রই পারা যায়।
আমরা কিন্তু পাহাড়ে উঠলাম অ্যাকচুয়ালি, এটা
হ্যাঁ, পাহাড়ে উঠছি, ধরতে গেলে একটা টিলা বলা যেতে পারে, বিরাট বড় স্তম্ভ দেখতে পাচ্ছেন।
পাহাড় কেটেই করা আছে।
খুবই কসরত করতে হচ্ছে। চলুন আমরা উপরের দিকে উঠছি এখনো।
এটা অনেক উঁচু আছে,
ও দেখতে পাচ্ছেন পিছনে কতটা কভার করেছি।
বিল্ডিং এর সমান চলে এসছে।
আর এদিকে দেখছেন বিল্ডিংগুলো পুরো সমান হাইটে আছে।
এখানে কোনো নেচার নেই মনে হচ্ছে।
চলুন আপনাদের আরও উপরে আমি জার্নি করব, দেখাবার চেষ্টা করছি। এদিকে
এদিকে খাই শুধু।
দেখুন, এদিক থেকে পাহাড়গুলো দেখা যাচ্ছে, দেখছেন? দেখতে পাচ্ছেন বিল্ডিংগুলোর প্রায় সমান কাছাকাছি চলে এসেছি। আর প্রচণ্ড হাঁপিয়ে গেছি বন্ধুরা। আর এখন আমরা কোথায় আছি আপনারা দেখে অবশ্যই অনুভব করতে পারছেন। আর প্রচণ্ড হাই উঠেছি, তার কারণেই এখনও হাঁপিয়ে গেছি প্রচণ্ড। আর দেখতে পাচ্ছেন এখানে সাইনবোর্ডে দেখানো আছে অনেক সুন্দর বাগানের একটা ছবি, ফুলের বাগান। আর এদিকটা দেখতে পাচ্ছেন পুরো পাহাড়, পুরো একটা পাহাড়কে কেটেই কিন্তু এটা তৈরি হয়েছে। আর পুরো মুম্বাই শহরটাকে আপনারা এখন চোখের সামনে দেখতে পাচ্ছেন, বিল্ডিংগুলোকে অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন। আর আমার বন্ধু দেখতে পাচ্ছেন আমার সঙ্গে যে এসেছে, সে আগে যাচ্ছে। পুরো ফাঁকা জায়গা বন্ধুরা, এত সুন্দর লাগছে, এত সুন্দর লাগছে আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। খুবই সুন্দর লাগছে এখানের পরিবেশ, প্রাকৃতিক দৃশ্য আমাকে খুবই ভালো লাগে।
আর এখানে প্রাকৃতিক দৃশ্য পুরো ঝরে ঝরে পড়ছে, যাকে বলা হয় মধুর মতো। খুবই ভালো লাগছে আমাকে। আর আমরা চলুন এদিকে দেখতে পাচ্ছেন কত সুন্দর ফুলের বাগান। এই দেখুন বন্ধুরা, জল দিচ্ছে সমস্ত গাছে।
এরম ভিডিও নেই তোমার কাছে? ডুয়েল।
এই দেখুন কত ফুল, কাগজ ফুল পড়ে রয়েছে। চলুন এটুকুই নয়, আজকে সারা দিন ভিডিও করলেও কিন্তু শেষ হবে না এখানের দৃশ্য।
আমরা কিন্তু অনেক উপরে।
আমরা অনেক উপরে চলে এসেছি, ভিডিও করেই যাচ্ছি বন্ধুরা, শেষ আর করতে পারছি না। আপনারা দেখতে থাকুন খালি। আমি এই ভিডিওর পার্টগুলো কিন্তু একটা ভিডিওতে দেবো না, তার কারণে একটা ভিডিওতে দিলে অনেক বড় লং হয়ে যাবে। তার কারণে আমরা এখানের ভিডিওগুলো প্রত্যেকটা শর্ট একটা একটা ক্লিপস করে আপনাদের পৌঁছে দেব। দেখুন একবার এখানের দৃশ্যটা আপনারা একবার
অন্য করবো।
দেখুন।
नहीं तो इधर इधर ले लेते हैं, इधर सुनो ना साहिल,
দূরে বিশাল পাহাড়, বনভূমি, বিরাট একটা কুয়াশার আচ্ছাদন।
इधर लड़की खाली रहेगी डायलॉग में, बच्चा उधर से
চলুন বন্ধুরা, আমরা আরও এগিয়ে যাচ্ছি, দেখতে থাকুন আপনারা।
एक खाली रिएक्शन इनका पीछे घूमते हुए का ले लो ऐसे पकड़ के यहाँ से।
বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক মাছ আছে, মাছগুলোকে ছোট ছোট দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন এখানে। আর এদিকের ভিউটাও কত সুন্দর। আর এদিকে কিন্তু একটা বিরাট সুন্দর একটা ভিউ। এই দেখুন, এই দেখুন, এই দেখুন, এই দেখুন, দেখতে পাচ্ছেন বন্ধুরা। আর এই দেখুন এদিকটা কিন্তু পাহাড় পুরো, সবাই ভিডিও করছে এখান দিয়ে। আর এখান দিয়ে দেখা যাচ্ছে ভিডিও, দেখতে পাচ্ছেন।
আমরা কিন্তু এখন নিচের দিকে নামছি, তার কারণ হচ্ছে এখানে সমস্ত ভিউ আমরা ক্যামেরা বন্দি করে নিয়েছি। এবার আমরা নিচের দিকে যাচ্ছি, আরও আপনাদের দেখাবার চেষ্টা করছি। চলুন যাওয়া যাক। বাঘ আছে, সিংহ আছে, সেগুলো কিন্তু এখনও দেখা হয়নি।
ওই তো জল
বন্ধুরা, এইখানে পুরো সমস্তটাকে পুরো কভার করে নিয়েছি। এবার আমরা যাব নিচের দিকে। চলুন তাহলে যাওয়া যাক। এখন আমরা এখানে কিছু ছবি তুলব, তারপরে কিন্তু আমরা চলে যাব পুরো সামনের দিকে। চলুন তাহলে যাওয়া যাক সামনের দিকে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখনও কিন্তু আপনাদেরকে যে বাঁদরের ছবি দেখিয়েছিলাম, হনুমানের ছবি দেখিয়েছিলাম, এখন কিন্তু এই ছবিগুলো দেখাচ্ছি।
নিয়ে
হরিণ আছে বিভিন্ন ধরনের, আরও আছে খরগোশ, তারপরে আছে অনেক কিছু ধরনের প্রাণী আছে, আপনাদেরকে দেখাচ্ছি। এখনও কিন্তু দেখা পাইনি, আমরা কিন্তু আরও সামনের দিকে এগিয়ে যাচ্ছি। দেখা অবশ্যই পাবো আশা করছি, আর সেই ভিডিও আপনাদেরকে দেখাবার চেষ্টা করব অবশ্যই। সমস্ত একটা বিরাট জঙ্গলে ভরা, সামনে দিয়ে একটা জঙ্গলই এসেছি, পাহাড়ের জঙ্গল, পাহাড়ি জঙ্গল যাকে বলে।
আমরা জঙ্গলেই এসেছি বলতে পারো,
আর মাঝ দিয়ে একটা সরু পথ চলে গেছে, আপনারা বহু দূর পর্যন্ত বিস্তৃত।
বহু দূর।
তার মধ্যে একটা ক্যামেরা, এই চশমা এখানে দেখতে পাচ্ছেন কার পরে রয়েছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা। এই দেখুন চশমাটা, সানগ্লাসটা পেলাম এখানে। চলুন সামনের দিকে।
ছবি তোলা যাবে নাকি? এতে
হ্যাঁ, ছবিটা একটা ভালো উঠবে থেকে দেখতে পাচ্ছেন। এদিকেও একটা রাস্তা আছে, কিন্তু এখানে গাছ ফেলে দিয়েছে, গাছ অর্ধেক কাটা পড়েছে, রাস্তাটা বন্ধ আছে। দেখতে পাচ্ছেন খুব সুন্দর,
নিউজ মিডিয়া আসবে।
खतरनाक वाला सीन है यहाँ पे।
বন্ধুরা দেখতে পাচ্ছেন খুব সুন্দর শুনশান একদম। আমরা তো ভিডিও করেই যাচ্ছি, এখনো পর্যন্ত কিছু দেখতে পাইনি, হরিণ সিংহ এসব কিছুই দেখতে পাইনি। আর এদিকে আরও কিন্তু বন্ধুরা আমরা যাচ্ছি। আর এই দিকটা দেখতে পাচ্ছেন, এদিকে মনে হচ্ছে যাওয়া আসা চলতি পথ, একটা মেঠো রাস্তা রয়েছে। আর এদিকে সেই সরু পথ চলে গেছে। খুব সুন্দর কিন্তু একটা ভিউ কিন্তু বন্ধুরা ফুটে উঠছে। এদিকে পাহাড় আর এদিকে বিরাট একটা রাস্তা। এখানে সমস্ত কাপেলরা বসে আছে, দেখা যাচ্ছে ও কেমনভাবে যাচ্ছে দেখছেন, ভিডিও করতে করতে যাচ্ছে। ওর হাঁটাটা একবার দেখুন বন্ধুরা, ক্যামেরা হাতে করে কিন্তু ভিডিও করতে করতে যাচ্ছে। আমিও ঠিক ওরমভাবেই হাঁটছি, কিন্তু দেখছেন ও খুবই জোরে যাচ্ছে, ওর পিছনে আমিও যাচ্ছি। দেখছেন আমরা কিন্তু নিচের দিকে নামছি। দেখুন বন্ধুরা গাছটা আপনারা দেখতে পাচ্ছেন, সমস্তটা পাথরের চায়ে পুরো ভর্তি করা আছে, পাথরের চাই দিয়ে গোড়াটা মেকআপ করা আছে। আর ওই দেখুন ও দাঁড়িয়ে আছে ওখানে। আর এই দিকটা কত সুন্দর একটা পরিবেশ। আমরা কিন্তু ক্রমশ নিচের দিকে নামছি ক্রমশ। এদিকটা দেখছেন একটা খাদ মতো, আর গাছ প্ল্যান্টিং করা আছে এদিকে। ক্যামেরাটা নড়ছে, তার কারণে কিন্তু একটু ভিডিও অস্পষ্ট আসতে পারে। এটা কিন্তু বন্ধুরা আমার এটা নতুন ফোন, নতুন ফোনে ভিডিও করছি বন্ধুরা। আর এই ভিডিওটা কিন্তু খুবই সুন্দর হতে চলেছে, আপনারা দেখতে থাকুন। দেখতে পাচ্ছেন। চলুন আমরা কিন্তু এবার একদম সোজা সিংহ এবং বাঘের কাছে যেই কিন্তু আপনাদেরকে দেখাবো। এতক্ষণ ঘুরছি, হ্যাঁ হ্যাঁ ওই রকমই লাগছে।
ভিডিও দেখলে মনে হবে আমরা হাইওয়েতে এসেছি, কিন্তু মনে করবে না কেউ পাহাড়ের ওপরে আছে।
আর দেখুন এই যে ছবিগুলো দিয়েছে আপনাদেরকে, তাই তার কারণেই দেখাচ্ছি। এই যে বোর্ডে, সাইনবোর্ডে একটা করে হ্যাঁ ছবি দিয়েছে বিভিন্ন জীবজন্তুর, কিন্তু এগুলো আমরা দেখতে পাচ্ছি না। হ্যাঁ প্রচণ্ড ঘোরাফেরা করছি কিন্তু হ্যাঁ দেখতে পাওয়া যাচ্ছে না। আমরা কিন্তু তবু আপনাদেরকে দেখাবার চেষ্টা করছি। এখন পর্যন্ত চেষ্টা চলছে, যদি দেখতে পাই আপনাদেরকে অবশ্যই দেখাবো। চলুন তাহলে ভিডিওটা এখানে এটুকুই শেষ করছি। আর আমরা তারপরে শেষ বলতে বন্ধুরা এখন শেষ হয়নি, কারণ হচ্ছে ভিডিওটা আমরা একদম পুরো হরিণ বাঘ এখানে দেখবো তবেই কিন্তু আমরা বাড়ি যাব, এই আশাতেই আমরা এসেছি এখানে। চলুন তাহলে সামনের দিকে যাওয়া যাক। এই দেখুন বন্ধুরা, এখানে বোর্ডে চাপার জন্য টিকিট কাটতে হচ্ছে। আর এখানে দেখতে পাচ্ছেন যেমন আমাদের ওখানে বিরাট একটা মেলাতে, হ্যাঁ মেলা বা কিছু অনুষ্ঠান হলে বোর্ড আসে, তাই বোর্ডে চেপে ঘোরাঘুরি হয় জলেতে। সেই রকমই এখানে সমস্ত সুবিধা করা আছে, ওখানে করা আছে। আর এইদিকে দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে সঞ্জয় গান্ধী ন্যাশনাল পার্ক। আমরা কিন্তু ধরতে গেলে এখন গেটের সামনে, এতক্ষণ যে ভিডিও করলাম, ধরতে গেলে এখন আমরা গেটের সামনে, আমরা কিন্তু আরও ঘুরবো। এই পুরো পার্কটা ঘুরতে মোটামুটি 5 দিন লাগবে সময়, তার আগে কখনোই কমপ্লিট করা যাবে না। চলুন তাহলে আজকে যতটা পারবো আমরা কিন্তু
তাও পুরো কলকাতাটা যত বড় তত বড় জায়গা তো।
হ্যাঁ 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 চলুন যাওয়া যাক সামনের দিকে।
হ্যাঁ, তো ঠিক আছে মা,
এই দেখুন এখানটা দিয়ে কতটা সুন্দর একটা
ঘুরতে এসছি মা একটু পার্কে।
ভিডিও
একটা বড়িবেলিতে এত বড় পার্ক আর এত কিছু আছে চিন্তা করতে পারো।
দেখতে পাচ্ছেন।
আমরা এই পাহাড়ে উঠেছিলাম, পাহাড় থেকে এই নামলাম।
কিছু ফুলের বীজও ফেলা নেই, এখানে শুধু আছে কিছু মরা গাছ আর গাছের গুঁড়ি দিয়ে সাজানো বিভিন্ন টাইপের, দেখতে পাচ্ছেন। চলুন আমরা সামনের দিকে যাই।
একদিনে শেষ করা যাবে না।
যাবে না তো, কিছুই গাছ নেই এখানে, শুধুই ফাঁকা বন্ধুরা। সমস্তটা একটা ফুল আছে বন্ধুরা, এই দেখুন।
ও দাদা, ভিতরে কি দেখাচ্ছে জানো আবার?
কি কি গো?
শেকড়গুলো গাছে মানে মাটিতে ছাড়াই বেঁচে আছে গাছ।
আচ্ছা আচ্ছা, চলুন দেখা যাক কি করে গাছ বেঁচে আছে শিকড় ছাড়া। হ্যাঁ বন্ধুরা, এখানে কিন্তু একটা সুন্দর জিনিস, শিকড়গুলো দেখুন কি ফুল এগুলো, আপনারা কমেন্টে বলবেন, আমি জানি না ফুলের নাম। দেখতে পাচ্ছেন শিকড়গুলো পুরো ঝুলছে ওপর থেকে। এখানে মানে জলের স্প্রে করা হয়। আর এখানে বিভিন্ন ধরনের নাম লেখা আছে নেম প্লেটে।
লোবান্দা
ব্লু বান্দা, সেরকম কিছু নেই। চলুন আমরা আগের দিকে যাই। দেখতে হ্যাঁ, এতটা ভিড় বন্ধুরা দেখতে পাচ্ছেন।
टिकट यायचा का नंबर यायचा का?
আর এখানে টিকিট কাটতে হবে টাইগার
मालूम नहीं। टिकट कितना?
দেখার জন্য, এতটা ভিড়। আর বাঘ দেখার জন্য শুধু
124 है।
এতটা।
जाते।
বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন, এইখানে বাঘ দেখার জন্য এত লাইন। আমরা তাই ঠিক করলাম এখন বাঘটা দেখবো না, পরে এখন বাঘ দেখে আসবো। এতক্ষণ পাইথন এই দেখতে পাচ্ছেন,
মিউজিয়ামটা দেখতে হবে।
এখানে হচ্ছে রয়্যাল বেঙ্গল টাইগার একটা ছবি দেওয়া আছে, দেখতে পাচ্ছেন আপনারা। আর এখানে একটা প্রকাণ্ড গাছগুলো হেভি সুন্দর, এই দেখতে পাচ্ছেন বন্ধুরা, রয়্যাল বেঙ্গল টাইগার। এখন বন্ধুরা যদি আমরা লাইনে দাঁড়াই সন্ধ্যা হয়ে যাবে বাঘ দেখতে গিয়ে, আর আমাদের এদিকের সমস্ত দৃশ্যটা কিন্তু দেখা হবে না। তার কারণেই আমি ওকে বললাম যে চলো আগে আমরা বাঘ দেখবো না এখন, আগে সমস্ত পার্কটা ঘুরে ফেলি, তারপরেই দেখবো।
কোথায় আছে? কোথায়? ওর ভিতরে নাকি?
মনে হচ্ছে ওখানেই আছে, কি জানি, জানি না ঠিক।
হ্যাঁ,
এটা হচ্ছে বন্ধুরা একটা ফুলের বাগান, কি সুন্দর একটা ঘেরা আছে দেখতে পাচ্ছেন, নীল বস্তা বা পেপার দিয়ে। আর এখানে দেখছেন কত সুন্দর, কিছুই গাছ নেই, কিছুই ফুল নেই, তাও কিন্তু ক্যামেরা নিয়ে ঘোরাঘুরি করছে এখানে। এই দেখুন এখানে একটা জলের ফোয়ারা আছে। আমি তো ভাবলাম অনেক ফুল আছে, কিন্তু বৃথা হলো জলের ফোয়ারা। আর এখানে কিন্তু কিছুই গাছ নেই। বন্ধুরা এটুকুই আমরা সমাপ্ত করলাম ভিডিওটা। আরও অন্য একটি দিন আপনারা যদি কমেন্ট করেন তাহলে ওই রেলিং টপকে আমরা যাব বাঘ দেখার জন্য। আপনারা এই ভিডিওটা অবশ্যই কমেন্ট করে বলবেন কেমন হয়েছে, আর একটা লাইক করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, অন করে দেবেন, আর সাবস্ক্রাইব বাটনটা অন করে দেবেন। বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে একটি নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। Tata, bye bye.